তেরো থেকে শুরু করে তিরাশি রাজ্যের সকল নাগরিকের জন্য কোনো না কোনো প্রকল্প চালু করেছে পশ্চিমবঙ্গ সরকার। এর মধ্যে বহু প্রকল্পে আবার মাসে মাসে ভাতা দেওয়া হয়। এমনই একটি স্কিমের নাম হল লক্ষ্মীর ভাণ্ডার। এই স্কিমের অধীন সাধারণ শ্রেণীর মহিলারা মাসিক এক শূন্য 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 টাকা এবং তফসিলি জাতি ও উপজাতি শ্রেণীর মহিলারা মাসিক এক দুই শূন্য শূন্য টাকা করে পেয়ে থাকেন। আজ যদিও এই প্রকল্প নয়, বরং রাজ্য সরকারের অন্য আর একটি প্রকল্প নিয়ে আলোচনা করা হবে। মাসে মাসে এক শূন্য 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 টাকা দেবে সরকার। ভারতবর্ষ হল কৃষিপ্রধান দেশ। এদেশের বহু মানুষের পেশা হল কৃষিকাজ। পশ্চিমবঙ্গের বহু মানুষও কৃষিকাজের সঙ্গে যুক্ত। তবে অনেক সময় শোনা যায়, সারা বছর অক্লান্ত পরিশ্রম করলেও সংসার টানতে গিয়ে হিমশিম খেয়ে যান অনেক কৃষক। এবার তাই তাঁদের পাশে দাঁড়িয়ে নতুন প্রকল্প চালু করেছে পশ্চিমবঙ্গ সরকার। কৃষক ভাতা স্কিমের মাধ্যমে প্রত্যেক মাসে এক শূন্য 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 টাকা করে দেওয়া হবে উপভোক্তাদের। রাজ্য সরকারের এই প্রকল্পে আবেদন করতে ইচ্ছুক কৃষকদের অবশ্য বেশ কয়েকটি যোগ্যতামান পূরণ করতে হবে, তাহলেই মাসে মাসে মিলবে ভাতা। আবেদনকারীকে পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে অথবা অন্তত এক শূন্য বছর থাকতে হবে। আবেদনকারীর বয়স ছয় শূন্য বছরের অধিক হতে হবে। তবে তফসিলি জাতি ও উপজাতির শ্রেণীর ক্ষেত্রে পাঁচ পাঁচ বছর হলেও অ্যাপ্লাই করা যাবে।